কখনো ইমন, কখনো বাবার আল ফাহাদ, দুজনের গতি, বাউন্স আর সুইং এর কাছে যেন ধোপেই টেকেনি শ্রীলঙ্কার টপ অর্ডার। ওদের দুজনের বোলিং যেমন সুন্দর, ক্যাচটাও তেমনই সুন্দর। রীতিমতো যেন এলোমেলো করে দিয়েছে শ্রীলঙ্কার টপ অর্ডারকে। প্রথমে পেস, এরপরে আবার স্পিন, দুয়ের ঝলকানিতে পঞ্চাশ রানের মাথায় পাঁচ উইকেট হারিয়েছে শ্রীলঙ্কা। এর মধ্যে আবার একজন ব্যাটার ইনজুরিতেও পড়েছেন। গত ম্যাচেই দেখা গিয়েছে আল ফাহাদ আর ইমন দুজন টাচে থাকলে তাদের কাছে কতটা অসহায় শ্রীলঙ্কার টপ অর্ডার। আজকেও তার ব্যতিক্রম না, বৃষ্টির কারণে যেন সেটা আরো বেশি মাত্রায় হয়েছে। ফাহাদ প্রথম যে দুটি উইকেট পেয়েছেন, দুটিতেই দারুণ ক্যাচ ধরেছেন দুজন ফিল্ডার। Kalam Siddiki Aleen গত ম্যাচেও দারুণ ফিল্ডিং করেছিলেন, দুর্দান্ত ক্যাচ নিয়েছিলেন, আজকেও নিয়েছেন। আরেকটি ক্যাচ নিয়েছেন লেগ স্পিনার অলরাউন্ডার দেবাশিস। বলা যেতেই পারে দল হিসেবে দারুণ পারফর্ম করছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে বাংলাদেশ দল যে টার্গেটটা তাদের সেট করে দিয়েছে, আঠাশ ওভারে একশো আটানব্বই রান করতে শ্রীলঙ্কার দরকার ছিল ওভার প্রতি সাত রান করে। সেটা করতে নিশ্চয়ই কিছুটা প্রেশার তো ছিলই। ইমন প্রথম থেকেই দারুণ লাইন লেন্থ বজায় রেখে বোলিং করে যাচ্ছিলেন, ব্যাটসম্যানদের জন্য সেটা পড়তে খুব কষ্টই হচ্ছিল। এই বলটাই দেখুন, অফ স্টাম্পের মাথা বরাবর হিট করেছে। ইমনের বল রীতিমতো যেন পড়তেই পারেননি ব্যাটসম্যান, খানিকটা সুইং সবকিছুই এলোমেলো করে দিয়েছে। ম্যাচের প্রথম ওভার থেকেই ইমন আর আল ফাহাদ দুজনই এত দুর্দান্ত বোলিং করেছেন যা রীতিমতো অবাক করেছে শ্রীলঙ্কার টপ অর্ডারকে। প্রতি বলেই প্রায় বিট করার চেষ্টা করেছেন। দারুণ লাইন আর লেন্থের মিশেলে রীতিমতো যেন বাংলাদেশের পেস বোলিং লাইন আপ হয়ে উঠেছিল দুর্বিষহ। এর মধ্যে ফাহাদের বাউন্সারে কাবু এক ব্যাটারের হাত, সেখান থেকে সে ব্যাটারকেও উঠে যেতে হয়েছে। স্কোরবোর্ডে এখন বাংলাদেশের বিপক্ষে তাদের উইকেট নেই পাঁচটি, সেই হিসাবে ছয় নম্বর ব্যাটসম্যানও হারিয়েছে তারা। ওভারকাস্ট কন্ডিশনের কারণে খুব স্বাভাবিকভাবেই বাতাসে আর্দ্রতা বেশি, কিছুটা বাতাসকে কাজে লাগিয়ে বলের সুইং, বল কিছুটা মুভমেন্টও দারুণভাবে আদায় করতে পারছে বাংলাদেশের বোলাররা। সেই টার্গেটকে ঠিক রেখেই ডিফেন্স করতে নেমে বাংলাদেশের বোলাররা দুর্দান্তভাবেই শুরু করেছে। একান্ন রানের মাথায় পাঁচ উইকেট হারানো শ্রীলঙ্কার সামনে এই ম্যাচ জয়টা খুব অসম্ভবের কাছাকাছি। বাংলাদেশ আজকের ম্যাচ জিতলেই সিরিজে দুই একে এগিয়ে যাবে। প্রথম ম্যাচে বাংলাদেশ ভালো করতে পারেনি, বলা যেতে পারে আপসেটই শিকার হয়েছে টাইগাররা। সে জায়গা থেকে টানা দুই ম্যাচ জয়ের সুবাস পাচ্ছে বাংলাদেশ দল।